সকাল বড় মাছ হয় না তো, ওই সাত কেজি পর্যন্ত পাইছি।
এ পর্যন্ত
হ্যাঁ, সাত কেজি গ্লাস কাপ, পাঁচ কেজি রুই।
এ নদীর না ডিগিতে?
নদী দিঘির হিসেব টিকিটে টিকিটে মার বেড় যায়।
নদীর না। এবার টেট খেলছে না একবার এই সিজনে?
ও যে ইয়েত গেছিলাম এবার হলো না, রংপুর হচ্ছে ইয়ে শ্যামসুন্দর লেগে
রানীগঞ্জ নাই ধাপেরহাট। ও, ওটি কত করে টিকিট ছাড়ছে এবার?
পনেরো হাজার।
ওই যে আচ্ছা, ধাপের হাটের কথা শুনলাম এই শুক্রবার বেলায় খেলা ছাড়ছে।
ধাপের হাট নয়, এটা ওটা হচ্ছে কি উনিশ বিশে আছে, ওটা হচ্ছে নীলদরিয়া,
হ্যাঁ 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 হ্যাঁ, এই নামটাই শুনছি, নীলদরিয়া।
নীলদরিয়া পনেরো হাজার টাকার টিকিট।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
এর আগে এর আগে বার মারা হয়নি, সেজন্য ঢাকার যাওয়ার আছিল, এই তারিখেও হবে না। ঢাকা যাওয়া পড়বি দেখে সেদিন আর নিলাম না, ঢাকা যাওয়া ক্যান্সেল হয়েছে।
গ্রুপের লোকজন আছে তাহলে না?
হ্যাঁ, ওই যে কাজী সাব্বির,
হুম হুম
ওই যে সরোবরের
হুম।
মালিক যে চ্যাংড়াটা সাব্বির,
সরবর কুমা এখানে উঙ্কা করছে হ্যাঁ।
হ্যাঁ ভাগ করছে।
তা কুমা দুনিয়ার মধ্যে আইল টাইল ফেলে ওর মা।
হ্যাঁ, ওই যায় ওই এটা এদিকে আমি এটা ওদিকে যে যে মুরগির দোকানদার ব্যবসা, মুরগি ব্যবসা করে মামুন,
হুম
ও এটা ওই যে আবাসিক হোটেল আল সাদেক সুমন, সুমন এটা, আর ঘোড়াঘাটের একজন, এগুলো আমরা পাঁচ ছয় জনের এক প্যাকেট নেই নিয়ে যাই।
হুম। তবে এই সিজনটা মনে হচ্ছে মাছের জন্য অতটা লাকি সিজন নয় এটা।
না না, বন্যা হয়েছে তাই, বন্যা হয়েছে যে ইয়ের দিকে সিলেট, নোয়াখালী, ফেনী, আ কুমিল্লা, ওইদিকে ওইদিকে হচ্ছে মাছ।
তাই সেটাই নয়, এবারে সিলেটের দিকে তাহলে সিলেট, নোয়াখালী, ফেনী, এখন ওইদিকে ছুটছে মনে হয় সব শিকারি। তিন মাস চার মাসে চলে যাবে ওই মুখে।
ওইদিকে যতক্ষণ ধরে বসে আছি, যে সিস্টেমে ফালাছিলাম আমি, টেনে হুঁশ পাইতাম না।
চারা টারা তা। হ্যাঁ, আমার এই জায়গা হচ্ছিল, আমি দেখছিলাম ওই করোনার মধ্যে ভালো মাছ হয়েছিল যে সময়টা করোনা গেছে। ওই বুড়ির দদি পাশে অবশ্য সিঙ্গাটা দেখিনি সেবার, এটা বালু তুলছে তো।
বুড়ির তো আমার কোনো রেজাল্ট হয় না, ওই গেলে মন্তর দেখা যায় যে একটা দুটো মির্গিয়ে মারছি, ওই
সেইবার আমি ওটি বারো কেজি পর্যন্ত মাছ দেখছি, বারো কেজি আঠেরো কেজি,
আমার বুড়ির দয়ের রেজাল্ট কমা আমার হয় না কমা
বিরাট বিরাট মাছ। এবার ওই সাইজের মাছ আর সুগতি পড়ছে না।
না। এবার বড় মাছ আছে, যাইটুকু আছে না, বেশিরভাগ বড় মাছ আছে।
এবার এবার যে মাছগুলোর সাইজ এগুলো সাড়ে তিন কেজি চার কেজি।
গোঘাটি, গোঘাটির কাছে বড় মাছ আছে। গোঘাটি যাইনি, ওই যে এক বেলা না বসে পাবো, ওই যে জায়গাও পাবো না, অত রাতে যাবো না, সেজন্য যাইনি।
আমি বলছি বাপ রে কোন শিকারি রে, এর মনে ঘুম ধরি নিয়ে যে মাছ মারার যাবে রে।
ওইটি মারছে রে ওই জায়গা, ওটা দুদুল ছিল, দুদুল সরোয়ার মাস্টার,
আমি ফের দেখিনি, তবে একটা ছোট হুন্ডা ছিল আমার কাছে মনে হয়।
সরোয়ার সরোয়ার মাস্টারের বেটা দুদুল।
সাড়ে তিন সাড়ে তিনটাই হবে, ঠিক আছে। জানলা খুলতে দেখি যে গেল, মানে বোঝা যায় তো যারা বসি না যায় যে এরকম একটা করে ব্যাগ থাকে সাথে, বোঝাই যায় শিপ গেল।
বসিগুলো কোনো চলবে না, খোয়া দেওয়া নাকি পাতলা করা নাকি,
কত আইটেমের বসি নিয়েছেন কাকু আপনি।
এগুলো এক এক সময় এক একটা নাগে না, দেখা যাচ্ছে যে এটা চলিচ্ছে না।
হুম, হ্যাঁ শালা, আচ্ছা ঘেঁষরা ভাই, কি এগুলো টিস্যু নাকি? ইয়ে মাছ পড়লে তাহলে ব্যাংক ট্যাঙ্ক তুলে নেনে নেয় যায়, হলে ব্যাংক পরে মাছ মাছ থাকলে হলে ব্যাংক পরেই গেলে নেয় যে।
হুম, হ্যাঁ সেরকম ইয়ে নাই তো। মাছ যে মাছ পাইছি পাঁচটা মাছ পাইছি, পাঁচটা মাছ কি কম, শুধু খালি বড় হলে হয়নি
ও মাছ কয়টা হচ্ছে কি সকালে সকালে নয়?
না, কিছুক্ষণ আগে এটা ফেলে ওই তো তাই বেশি জড়াইলাম, আগে তো ফেলাইনি
ও ওটা পায়ে কি গাও ধুলেন নাকি?
না, গাও ধরার পরে পেলেন তো
ওই লড়িচ্ছে ওই ইয়ে।
তাও তো ওই ফিরে নিয়ে এটা অনেক কিছু।
না কাকু ঠিকই আছে, যাক আল্লাহ রেজেকে যা দিছে এর উপরে তো আর হাত দেওয়া যাবে না নাকি?
না না, তার উপরে হাত বাড়ানো, তার উপর হাত বাড়ানোর কি
ভালোই তো হয়েছে তো মাছ, যাই হোক জেঙ্গাই হোক একই সাইজ আছে, ওরা এদিক দিয়ে ফির ভালোই আছে, এক সাইজেরই কোনো লড়িলাম মানে।
হয় এক সাইজই বোঝা গেল খালি এই সাইজের মির্গেগুলো এটি আছে।
খানা খাদ্য কমে গেছে না এখন, এতদিন তো শিকারি এসে ভালোই টোপ টোপ ফেলেছে, ইয়ে সারা দিছে, দু টান আছে না, ওটি কি হচ্ছে তাহলে তো কাকু সেই লেভেলের গো, এ যাচ্ছে যে এই কটা মাছ ধরিছেন আপনি তো তো মাছই হচ্ছে না, সেই সেদিক দিয়ে তো ভালোই।
হুম, এটা ব্যাপার করে আমরা যে মারি না,
হুম
করে মারার একটা ব্যাপার আছে, যাই তাই এটি খাবার না, এমনিকে খাবে না যাত্রার।
হ্যাঁ। ঠিক আছে, আপনার নাম কি হলো?
আমার নাম সঞ্জিত। আমার হ্যাঁ, আমি আগ বহু আগে থেকে মাছ মারি।
সঞ্জিত। হ্যাঁ, শুনলামই তো সাত সালে আপনি শিপ কিনেছেন, তার মানে ওর প্র্যাকটিস হয়েছে আরো আগে থেকে, দুই হাজার সাল থেকে হয়েছে।
হ্যাঁ, এগুলো কিন্তু কি মারা আগে তো মারছি কঞ্চের ছিপ, আগে কঞ্চের ছিপ,
এই বোতল শিপ, কঞ্চে শিপ,
কঞ্চে। তার আগে ভরা, বড় বড় ভরা ব্যবহার করেছি না আমরা। ধীরে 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 ধীরে, আগে তো জামলা ব্যবহার করি না, আগে সেরা
চেরা নুডলস।
লুডুস, তারপরে নামলো যে মেডিসিন সার,
হুম
সার তো নামলো হেরোদিনে এসে
এ সার কেনেন কোন থেকে? গোবিন্দগঞ্জে পাওয়া যায় এগুলা?
না নিজে বানাই।
কি মাছের ফিড দেয় নাকি সারের মধ্যে?
না না না, মাছের ফিট পড়ে না,
সম্পূর্ণ তেল।
মাছের ফিট পড়ে না। ও দেখে শরম দিস না বাবা।
শরম দিও না বাবা। আজকে হচ্ছে, চলো ওই পাশে দিয়ে দিকে আসি, জয়পুরাতে লোক।
ওই
আচ্ছা দিকে আসি চলো।
চলো।
দেবে? ও পানি ভালো।
হ্যাঁ হ্যাঁ
আর আসবেন নাকি কাকু এর মধ্যে, দুই চারের মধ্যে
হ্যাঁ, আসবে না।
আসবেন না? আইলে দেখা হবি আমার সাথে। আল্লাহ আছে।
হ্যাঁ,
সারাদিন লেগে ঝালো সারাদিন লেগে তাই না?
কি কর্ম কাকুর নান আমারও নেশা আছে যে নদী না এলে ভাল লাগে না, এক পাক এসে না দিকে যাওয়াই লাগবে।
দেখে যাওয়াই নাকি
ও মাছ মারলা
হ্যাঁ সত্যি কথা যেটা।
দেখে যাওয়ার নিষেধ, মারার নিষে নাই।
হ্যাঁ না মারে পাই না, নিচে বসি না এসে কি করবো?
মারে পাই না, এমনি আসতে আসতে হবি, একদিনে হবি শিখবি।
এমনি আসবে ফেলে যাচ্ছে মাছ এমনি
আর নয়া বয়সেলেরা বেশি মাছ পায়। এ বাবা গামছাটা নিয়ে দাও তো বাবা, নয়া বয়সেলেরা বেশি মাছ পায়,
কি নুডু খেলার না গান নাকি?
এমনি এমনি আসে ফেলে যাচ্ছে, টান টাইমে খাবি, এমনি টান মারবে।
কারণ লোভ ধরায়, লোভ ধরায়।
কেউ কি গাড়ি যাচ্ছেন না হাত এমনি হেঁটে যাচ্ছেন?
না না না, গাড়ি নেই,
হ্যাঁ কাছাকাছি আছে, রোড বেশি দূরে লয় তো,
এটা উঠবো আছে বাবা।
খালি কোনো মতে খালি ব্রিজেরও ঠিক গেলে কি শিখে যদি এটা করে বালুস নিয়ে এলাম না, তাহলে কাম বেজে গেল না।
না হবে না, এই মাছ, এই মিরকা মাছ মারবে গেলে সময় হবে না এখন। আগে হলে হলে হয়নি, কিসের জন্য খালি টুপ দিয়ে মারলে হলে হয়নি, পাউডি দিয়ে।
ও ওটা পাশে ফিরোজ
আর এই যে
পাশে আজকে কত
দুই কেজি
খুঁটি খুঁটি
নিয়ে গেছে বাড়ি? তুমি তো বাড়ি আছে, চলো দিয়ে
না ওটি আছে।
খুঁটি
গেছি।
ও মানে বাড়িতে মানে গেছে নাকি?
কয়জন ফেলা ছিল,
কা তো মনে হয় বাইর দিয়ে বেড়াই সব সময় মাছ ফেলা।
কয়জন ফেলা ছিল বসি?
কোন গেছিল বাবা?
সকালে গেছিল দশটায় দিয়ে হচ্ছে, এখন এখন আসছে
ও এতক্ষণ ও মাছ আর রান্না হয়ে গেছে। ফিরোজ কাকা মাছ ফেলে বেড়া খাই লিয়ে যায় আগে আসিয়ে
বউ হচ্ছিল।
উটা রান্না করে খাওয়া শেষ।
আমি ওই যাইনি, জায়গা পাবো কিনা।
হ্যাঁ আছে,
ওই ট্রেনের ওই বালু পয়েন্টের ওইটা একটা জায়গা আছে, ওই বসে আছে, ওই তো বলছে।
ওই বাড়ি বাড়ি ওটি তো হচ্ছে, ওটা আরো আছে জায়গা, মেলা জায়গা আছে।
দেখি কাল পরশু।
হ।
চলো ভাই।